তো হ্যালো বন্ধুরা, তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সোনা সাউন্ডের দ্বিতীয় 15 ইঞ্চি বক্স কাজ শুরু হয়ে গেছে আজ থেকে।
এরপরে ছেড়ে যখন
তো সামনেই ফিল্ড আছে একটা, তো তাড়াতাড়ি মিস্ত্রির কাজ করছে।
একটু বলতে পারো। আচ্ছা দেখো এটা ইয়ে করো, তাহলে চাউন করে
22শে ভাদ্র মাল ভাড়া আছে, ফার্স্ট ফিল হবে এটা 22শে ভাদ্র। তো বন্ধুরা এটা দেখলে ফার্স্ট ফিলটা দেখলে বন্ধুরা কেমন বাজলো মেমারি ময়নাগুড়িতে।
দাও দাও এখানে মালটা
এটা ফার্স্ট ফিল কোথায় হবে জানিয়ে দেবো এর পরের ভিডিওতে, ঠিক জানি না ফার্স্ট ফিলটা কোথায় হবে। তো এই দেখতে পাচ্ছ 15 ইঞ্চি বক্সটা, 12 ইঞ্চি একটা বক্স বিক্রি হয়ে গেছে। তো কোথায় বিক্রি হয়ে গেছে এটা জানাতে পারবো না আর কি। তো এই 15 ইঞ্চি, এই 12 ইঞ্চি বক্সটা বিক্রি আছে, ওইদিকে 16 মালটা বিক্রি আছে। তো যাদের লাগবে তো কন্ট্যাক্ট করতে পারো, খুবই কম রেটে দিয়ে দেওয়া হবে। 12 ইঞ্চি বক্সটা 18,000 টাকায় দিয়ে দেওয়া হবে। আর 16 মালটা ঠিক নাম জানি না, তো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ফোন করবে।
এইটা কি করে করবে না,
চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এইটা এখানে রাখো তো, এটা তো এটা কম হচ্ছে, এটা বেশি
তোমার তেরা বাঁকা হলো কেন? বক্সটা এরকম তেরা বাঁকা হয়েছিল কেন?
বেশি দেওয়া হয়।
দরজাটা খোল।